দুবাইয়ের মসজিদ ক্লিনার ভিসার ইন্টারভিউয়ের প্রস্তুতি কীভাবে নেবেন, কী কী প্রশ্ন আসতে পারে এবং আপনি যখন উপস্থিত হবেন বা হাজির হবেন কী ধরনের ড্রেস আপ পরে আসলে আপনার পাশ করার সম্ভাবনা বেশি থাকবে, এই ভিডিওটা দেখলে আশা করি যারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে ফাইনালি আগামী পঁচিশ এবং ছাব্বিশ তারিখে ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন আপনাদের অনেক বেশি হেল্প হবে। এবং আপনারা প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি অ্যান্সারগুলো সহ। আমি অনুরোধ করব যারা মসজিদ ক্লিনার ভিসা ইন্টারভিউ দেবেন দুবাইয়ের জন্য ভিডিওটা একটু দেখবেন। আপনি আমাদের মাধ্যমে না দেন, আপনি যে কোনো এজেন্সির মাধ্যমে দিতেছেন, বাট আশা করি সবার ক্ষেত্রেই প্রশ্নগুলো সিমিলার হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি বিশেষ বিশেষ কৃতজ্ঞতা। যারা করেন নাই সাবস্ক্রাইব আপনাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা, যেহেতু আমার ভিডিওটা দেখতেছেন। যদি ভালো লাগে please do subscribe our channel. আমরা কিন্তু একজন সম্মানিত প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। আমাদের চ্যানেল আমি এই জন্য বলতেছি, এটা আমার একার চ্যানেল না ভাই, আপনার আমার সকলের channel. tGal from the very beginning আপনাদেরকে সাথে নিয়ে কাজ করতেছে এবং গ্রো করতেছে। রেস্ট অফ my life, আমি যতদিন ইউটিউবিং করি বা যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ আপনাকে সাথে নিয়েই আমি ইউটিউবিংটা করব। আজকের যে কন্টেন্ট এটা কিন্তু কোনো প্রতিষ্ঠান কেন্দ্রিক না যে আপনার আমার মাধ্যমে দিলেই শুধুমাত্র প্রশ্ন দিবে এরকম না। আমি এই প্রশ্নগুলো আমাদের ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে পোস্ট করে দিচ্ছি, প্লাস ফেসবুক পেজেও পোস্ট করে দিব, আপনাদের যেন সুবিধা হয়। প্রথমে বলে নিই ইন্টারভিউর জন্য প্রিপারেশন কীভাবে নেবেন। আর কয়েকটা জিনিস আমি একটু দেখাই দিচ্ছি প্রশ্নগুলো, আমি বলতেছি। আমরা কিন্তু অ্যাকচুয়ালি ডিমান্ড লেটারের যে ইস্যুটা, মানে কতজন লোক নেবে কী ডিটেলস, সেটা আমাদের কাছে আছে। তার আগে আমি একটু নামগুলো বলে দিচ্ছি যারা আমাদের মাধ্যমে পাসপোর্ট সাবমিট করছেন। আমি দুঃখিত, আজান দিচ্ছে, আসলে দুইটা আজান শেষ হওয়ার পরে তৃতীয় নাম্বার আজান, কেউ ভাববেন না যে প্রথম আজান আমি শুরু করে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আমি নামগুলো বলতেছি যারা আমাদের মধ্যে পাসপোর্ট সাবমিট করছেন এবং কয় তারিখ আপনারা ইন্টারভিউ দিবেন, এই অনুযায়ী প্লিজ হাজির হয়ে যাবেন। আনিসুর রহমান ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে এইট নাইন জিরো, আপনার ইন্টারভিউ পঁচিশ তারিখ, আগামী পঁচিশ তারিখ শুক্রবার সকালে আপনি চলে আসবেন। আমরা আপনাকে অলরেডি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, লাগলে আবার কল করে দিব। আবু বকর সিদ্দিক ভাই, আপনিও পঁচিশ তারিখে আসবেন, পাসপোর্ট নাম্বার লাস্টে ওয়ান টু সেভেন। কামরুল ইসলাম ভাই, পাসপোর্ট নাম্বার লাস্ট শুধু কামরুল ফোর টু ফোর, আপনিও পঁচিশ তারিখ। রেদওয়ান হোসেন, পাসপোর্ট নাম্বার লাস্টে ডাবল টু ওয়ান, আপনিও পঁচিশ তারিখ। M D Sharif Hossain, passport number two double five, আপনিও পঁচিশ তারিখ। Nazmul Mia, passport number double four three, আপনিও পঁচিশ তারিখ। Swadhin Mia, passport number four five one, আপনিও পঁচিশ তারিখ। দেলোয়ার হোসেন, পাসপোর্ট নাম্বার লাস্টে ডাবল টু ওয়ান, আপনিও পঁচিশ তারিখ। আবদুল্লাহ সাকিব ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে ওয়ান টু ওয়ান, আপনিও পঁচিশ তারিখ। জুবাইর আহমেদ তারেক, পাসপোর্ট নাম্বার লাস্টে থ্রি নাইন থ্রি, আপনিও পঁচিশ তারিখ। শরীফুল সাইফুল ইসলাম, পাসপোর্ট নাম্বার লাস্টে টু ফাইভ থ্রি, আপনিও পঁচিশ তারিখ। এরপরে যারা আছেন, এমডি শুকুর আলী, পাসপোর্ট নাম্বার লাস্টে three six three, M D Anwar, passport number লাস্টে six double eight, Mohammad Shakil Mia passport Shakil Kha, passport number লাস্টে two five eight, M D Lutfar Rahman, passport number লাস্টে ওয়ান ফাইভ ফোর। লাস্টে যাদের নাম ডাকলাম আপনারা ছাব্বিশ তারিখে ইন্টারভিউ দিবেন, পঁচিশ তারিখে সিরিয়াল আগেই বুকড হয়ে গেছে।
আপনারা দেরি করে দেন, পঁচিশ তারিখের ডেট আপনাদেরকে দিতে পারি না, I am extremely sorry for the inconvenience ভাই। আপনারা দিবেন ছাব্বিশ তারিখ। লুৎফর রহমান, মোহাম্মদ শাকিল খা, এমডি আনোয়ার, শুকুর আলী, এই চারজন ছাব্বিশ তারিখ। বাদ বাকি যারা পাসপোর্ট সাবমিট করছেন ফর মসজিদ ক্লিনার আমাদের কাছে, আপনাদের ইন্টারভিউ হচ্ছে পঁচিশ তারিখে। পঁচিশ তারিখ সকালে অ্যাজ পার শিডিউল আপনারা চলে আসবেন। এবার আসেন ড্রেস আপের যে ইস্যুটা, আপনি যে এজেন্সির মাধ্যমে দেন ইন্টারভিউ একটা সেন্টারেই হবে, দুইটা সেন্টার হবে দুই দিন, তো আমরা প্রথম দিন একটা অ্যাটেন্ড করাচ্ছি। ও আরেকটা তথ্য, আপনারা চাইলে কিন্তু পঁচিশ তারিখ সকালে এসে ইন্টারভিউ করতে পারবেন, তবে ওই দিন না, ছাব্বিশ তারিখে করতে পারবেন। পঁচিশ তারিখে এসে জমা দিলে ওই দিন ইন্টারভিউ আসলে করানো আমাদের পক্ষে, পঁচিশ তারিখ না সরি ছাব্বিশ তারিখ শনিবারে করতে পারবেন। আর যারা পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখ ইন্টারভিউ দিয়েছেন, আগামীকাল আমরা পাসপোর্ট নিচ্ছি। আগামীকাল, আজকে হচ্ছে তেইশ তারিখ, চব্বিশে ডিসেম্বর, চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ, মানে আগামীকাল আমরা সারাদিন পাসপোর্ট সাবমিট নিব ফর মসজিদ ক্লিনার। এটা একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। যারা বলবেন দুবাই বন্ধ, তাদের উদ্দেশ্য বলবো ভাই দুই তিনটা ভিডিও মেক করা আছে, একটু দেখে নিয়েন যে দুবাইয়ের ফ্লাইট আমরা আমাদের ফায়াজ ইন্টারন্যাশনাল থেকে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে রমজানের মধ্যে ফ্লাইট দিছি ট্রান্সগার্ডের। এরপরে তানমিয়ার ভিসা হয়েছে, ভিসার কপি আমি অলরেডি প্রুফ সহ দিয়ে ভিডিও মেক করেছি। যদি কারো এরপরে কনফিউশন থাকে বা you are welcome in my office, আইসেন, আমি আপনাকে একটা ভিসার কপি দিয়ে দিব ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো কনফিউশন হবে না। যেই পয়েন্টে ছিলাম ড্রেস আপের যে ইস্যুটা, ড্রেস আপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং প্রশ্নগুলো বলি। বিফোর একটা জিনিস একটু দেখাচ্ছি আপনাদেরকে, বুঝতে হয়তো আপনাদের সুবিধা হবে। ডিমান্ড লেটার দেখেন, এখানে কিন্তু সব উল্লেখ করা আছে, আপনার কী কাজ দিবে, কতজন লোক নেবে, কত টাকা salary, each and every details. একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখেন, candidate should be ready to work for a facility management in মসজিদ অ্যান্ড আদার এরিয়া, এটা একটু মাথায় রাখবেন। অ্যান্ড ক্লিনার্সের কী কাজ দিবে সেটাও এখানে উল্লেখ করা আছে, ডকুমেন্টস কী কী লাগবে সেটাও কিন্তু ওনারা স্পেসিফিক উল্লেখ করে দিছে। এইবার আমরা আপনাদেরকে এখানে ওনারা ইউনিফর্মের একটা মেজারমেন্টও দিয়ে দিছে, যারা পাশ করবেন ওনাদেরকে একটা ইউনিফর্ম দিবে হয়তো কোম্পানির পক্ষ থেকে। এই দেখেন ইউনিফর্মের মেজারমেন্ট, I hope আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে সবগুলো ডিটেলস আছে। এগুলো আসলে যাদের ডিটেলস মানে যারা প্রকৃতপক্ষে এই কাজটা আনছে বা যারা করবে অ্যাজ এ এজেন্ট বলেন বা অফিস বলেন, সঠিক ব্যক্তি ছাড়া কিন্তু এই তথ্যগুলো আপনার থাকবে না, এটা স্বাভাবিক একটা বিষয়। এবার আমি প্রশ্নগুলোতে আসি। বেসিক কোয়েশ্চেন থাকবে, আমি এটা আপলোড করে দিব। How are you, তুমি কেমন আছো? অ্যান্সার হবে I am fine and you, মানে আপনি কেমন আছেন স্যার। স্যার বললে it will be helpful for you. Then what is your what is your name, আপনার নাম বলেন। What is your father name, আপনি আপনার বাবার নাম, আপনার আম্মুর নাম জিজ্ঞেস করলো। আপনার বয়স কত, how old are you, how many brother and sister do you have, আপনি এটা বলতে পারেন। What is your qualification, education কোয়ালিফিকেশনটা আপনারা বলবেন। এখন এসএসসি এইচএসসি যেটাই হবে, আমরা এসএসসি হলে আপনাদের জন্য সুবিধা, যাদের সার্টিফিকেট আছে অবশ্যই সার্টিফিকেটের কপিটা সাথে নিয়ে আসবেন, শো করবেন, আপনাদের ক্ষেত্রে সুবিধা হবে। বিদেশ ফেরত হলে আপনার জন্য অবশ্যই অনেকটা সুবিধা থাকবে। দেন বলবে যে where are you from, where are you come from, আপনি কোথা থেকে আসছেন, এটা একটু বললেন। মাগুরা ডিস্ট্রিক্ট হতে পারে, ফরিদপুর হতে পারে, ভাঙা হতে পারে, যেখানে হয় আপনি বলে দিবেন। হ্যাঁ, দেন আপনি বিবাহিত কিনা সেটা জিজ্ঞেস করতে পারে, আপনার ন্যাশনালিটি কি, আপনি কি পছন্দ করেন, আপনার ফিউচার প্ল্যান কি, আপনি দুবাই কেন যেতে চান, এই ধরনের প্রশ্ন প্রশ্নগুলো হবে এবং সেটা আপনারা একদম সুন্দর করে লিখে দিবেন। এই প্রশ্ন দুইটা ফরম্যাটই আমার কাছে আছে, আমি দুইটা আপলোড করে দিচ্ছি, আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজের আপলোড পেয়ে যাবেন। সো যারা এখনও ফেসবুক পেজটাকে ফলো দেন নাই, প্লিজ আবার আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। এই প্রশ্নগুলো কিন্তু আমি আপলোড করে দিচ্ছি এবং এই ফেসবুক পেজের যে ডিটেলসটা আমাদের পেজে লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, প্লিজ একটু ফলো দিয়ে দিবেন। ড্রেস আপের ইস্যুটাতে আসি, একটা পয়েন্ট একদম ক্লিয়ার করি। আমার এই ভিডিও দেখে যদি মসজিদ ক্লিনারের একজন লোক ইন্টারভিউতে পাশ করে, ট্রাস্ট মি, আমি ধন্য ভাই, আমার ভিডিও মেকিং সাকসেসফুল। আমি আরেকবার বলি, যদি আমার এই ভিডিওটা দেখে মসজিদ ক্লিনারের একজন লোকেরও হেল্প হয় বা পাশ করে, আলহামদুলিল্লাহ। দেখেন অনেকগুলো আজান হচ্ছে, কেউ ভুল ভাইবেন না যে আজানের মধ্যে উনি কথা বলতেছে, আসলে আমি একটা শেষ করে দেন স্টার্ট করছি, এগেন ক্লিয়ার করে নিলাম। ড্রেস আপের যে ইস্যুটা আপনারা মাথায় রাখবেন, অবশ্যই অবশ্যই ফর্মাল ড্রেস আসার চেষ্টা করবেন। ফর্মাল বলতে অ্যাটলিস্ট শার্ট প্যান্ট পরে আসবেন। আমি অনেককে দেখছি ইন্টারভিউর জন্য একটা গোল গলা গেঞ্জি পরে চলে আসছে, বা ধরেন একটা স্লিপার জুতা পরে আসছে, মনে হচ্ছে মাত্র ঘুম থেকে উঠে আসছে। ভাই এইটা যেন না হয়, এতে কিন্তু আমাদের দেশের ভাবমূর্তিও নষ্ট হচ্ছে। একটা রং মেসেজ যায় যে ওনার একটা গুরুত্বপূর্ণ ইন্টারভিউ কিন্তু উনি প্রেপার না। আপনি সাদা শার্ট কালো প্যান্ট পরতে পারলে সব থেকে ভালো, সাথে জুতা। সাদা শার্টের দাম খুব বেশি না ভাই, ভ্যান সুপার মার্কেট মানে খুব কম দামে দেড়শো দুশো টাকা আপনারা শার্ট কিনতে পারবেন, আপনি বাকি দিনও পরতে পারবেন। সাথে প্যান্ট পরে আসবেন বা পাঞ্জাবি পায়জামা পরতে পারেন। দাড়ি নিয়ে মসজিদ ক্লিনারে তেমন প্রবলেম হওয়ার কথা না। চুলটা একটু সাইজ করে আসেন, দাড়িটা যদি একটু ছোটো করেন তাইলে ভালো। আপনি একটু ক্লিন হয়ে আসেন। আপনি পুরাতন জামা পরে এটা কোনো ইস্যু না ভাই, সেটার জন্য ধোয়া পরিষ্কার এবং উপস্থিত হয়, আপনাকে যেন প্রেজেন্টেবল। আমি এমনও দেখছি যে ধরেন ইন্টারভিউ দিতে গেছে তো কথা বলবে, উনি ঠিকঠাক ব্রাশ করে আসে নাই, মানে ব্যাড স্মেল ছড়াচ্ছে। Don't get me wrong, এরকম যেন না হয়। আপনি পুরোপুরি ক্লিন অ্যান্ড ফিটফাট হয়ে আসেন, যেন আপনাকে দেখলে মনে হয় যে হ্যাঁ উনি আসলে বিষয়টা নিয়ে সিরিয়াস, ইন্টারভিউ দিলে পাশ করার ক্ষমতা রাখে, বা উনি আসলে গিয়ে ওইখানে নিজেকে প্রেজেন্ট করতে পারবে, কাজ করতে পারবে। পরিশ্রম ছাড়া আপনাকে পৃথিবীর কোনো দেশে কেউ টাকা দিবে না, এটা মাথায় রাখবেন। আরেকবার বলি, পরিশ্রম ছাড়া আপনাকে পৃথিবীর কোনো দেশের কেউ টাকা দিবে না। আপনাকে ওই দেশে গিয়ে হাম্মাম ক্লিনিং মানে বাথরুম ক্লিন করার মতো মেন্টালিটি নিয়ে যাবেন, আপনাকে ভালো কাজ দিবে, এইটা নিয়ে কোনো কনফিউশন নাই। কিন্তু তারপর আপনি এই সব কাজ জেনে বুঝে গেলে আপনি আপনার ফ্যামিলি সবাই সেফ থাকবেন। আমি সবসময় বলে আসি আপনাদেরকে যে ভাইয়া দক্ষ হয়ে বিদেশ যান, দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুই মিনিট। আমাদের বিএমবিটির একটা প্রতিপাদ্য যে ভাই স্কিল ডেভেলপ করেন, আপনি যে কোনো এজেন্সির মাধ্যমে যান, আলহামদুলিল্লাহ কোনো ইস্যুস নাই। কিন্তু আপনি কাজ না জানলে গিয়ে কী করবেন? দেখেন বিদেশে টাকা উড়ে না ভাই। যদি এরকম কেউ বলে হ্যাঁ সৌদি আরবে তো টাকা উঠতেছে, গিয়ে আপনি বস্তা করে নিয়ে আসবা, he or she is saying something wrong brother, there is nothing like that. টাকা ইনকাম করা পৃথিবীর সব দেশে কষ্ট। ইভেন আপনি আমেরিকাতে যান, কানাডাতে যান, you will have do fight. এখন পৃথিবীর কোথাও আর কম্পিটিশন বাকি নাই, সব জায়গায় কম্পিটিশন আছে, কোথাও হয়তো কম, কোথাও বেশি, কোথাও অপরচুনিটি বেশি, কোথাও কম, কোথাও টাকার মান বেশি, কোথাও টাকার মান কম।
সবগুলো ফ্যাক্টর আপনার মাথায় রেখে আপনি যাবেন। সো যেটা ড্রেস আপ সেটা হচ্ছে ফর্মাল ড্রেস আসেন, শার্ট প্যান্ট পরে আসলে সব থেকে ভালো, জুতার সাথে যদি ইন করে আসতে পারেন মানে ফর্মাল গেট আপে, তাহলে হচ্ছে একদমই বেস্ট হয়। সাদা শার্ট কালো প্যান্ট পরতে পারেন বা যে কোনো ধরনের শার্ট পরে আসেন, গেঞ্জিকে অ্যাভয়েড করেন, অনেকে গেঞ্জি পরে চলে আসেন, এগুলো যেন না হয়, একটু ফিট আপ হয়ে আসেন, ফেসটাকে সুন্দর করে ক্লিন, দাড়ি কাটার কথা আমি বলতেছি না, যতটুকু ছোটো করা যায় বা ক্লিন রেখে আপনি আসতে পারেন, চুলটা একটু সাইজ করে পরিপাটি হয়ে উপস্থিত হবেন। ইংরেজিতে প্রশ্ন, ইংরেজিতে অ্যান্সার দিয়ে ট্রাই করবেন। আগামী দুই দিন আপনারা ইংরেজি একটু ঘাটাঘাটি করেন, আমি প্রশ্ন দিয়ে আপলোড করে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ইন্টারভিউ সেন্টার সকাল নয়টার মধ্যে পৌঁছানোর জন্য। আপনি যে এজেন্সি বা যে এজেন্সির মাধ্যমেই দেন, বেস্ট অফ লাক, আপনার জন্য দোয়া রইল। কনফিডেন্স যেন না হারায়। আপনি যখন কথা বলতেছেন উইথ ডেলিগেশন, ভাই বি কনফিডেন্ট, আপনি হাসি মুখে how are you sir, মানে উনি আস করলো suppose what is your name or how are you, I am fine আলহামদুলিল্লাহ sir, how are you or what about you, repeat question না, উনি বুঝে। And in a smile face. আপনি পাশ করবেন না ফেল করবেন, এটা যখন নার্ভাস হয়ে যাবেন যে আমি তো নার্ভাস বা ফেল করতে পারি, এইটা কাজ করলে আপনি অর্ধেক ফেল ভাই। ইন এ স্মাইল ফেস, ধরেন আমি কন্টেন্ট ক্রিয়েট করতে আমি হাসি মুখে কথা না বলি, ভাবনি আরে ধুর ভাই মনে হয় আপসেট বা কোনো একটা ইস্যু। তো আমি যেটা বলতেছি, ইন কনফিডেন্ট ইন্টারভিউ দিবেন, সার্টিফিকেটের কপিগুলো সব সাথে নিয়ে যাবেন, যারা বিদেশ ফেরত পুরাতন পাসপোর্টের সাথে রাখবেন, ইকামার কপি, আইডি কার্ডের কপি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেগুলো আছে সবগুলো শো করলে আপনার পাশ করার সম্ভাবনা অনেক বেশি। আপনি যদি গিয়ে বলেন যে আন্তা মালুম আরবি আর আনা মালুম আরবি, মেরে হিন মেরে কো হিন্দি আতি হ্যায় আচ্ছি তারা সে, এই জিনিসগুলো আপনার জন্য একটা এক্সট্রা অ্যাডভান্টেজ হিসেবে কাজ করবে। যারা শিক্ষিত মানে পড়াশোনা জানেন, এসএসসি প্লাস বা ইন্টারমিডিয়েট, তাদের জন্য আরও বেশি চান্সেস থাকবে। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি এগেইন বিশেষ কৃতজ্ঞতা, আমার জন্য দোয়া রাখবেন, টিগলের সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।